আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি আছি তানিয়া নূর, নতুন আরও একটি lifestyle vlog video নিয়ে। আশা করছি আমার সকল প্রিয় আপুদের আমার আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আপনাদের ছোট্ট একটি লাইকের কারণে আমি হচ্ছে প্রতিদিন ভিডিও মেক করে যাই কষ্ট করে। তো প্লিজ আপুরা একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি ভিডিও মেক করার অনেক বেশি উৎসাহ পাই এবং কি মনের ভিতরে অনেক অনেক সাহস জাগে যে আমার আপুদের উদ্দেশ্যে আমি আরও একটি ভিডিও মেক করব। যদিও প্রতিদিন আমি একই কাজ করে যাই, মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি আর মাঝে মাঝে শেয়ার করি না। আজকের ভিডিওটি শুরু করেছি বিকেল থেকে, যদিও আমি সকালবেলা সমস্ত কাজ শুরু করব, কারণ বিকেলের গত দিনের যে ভিডিও ক্লিপটুকু ছিল সেগুলো আজকে আপনাদের সাথে একটু জোড়া দিয়ে দিয়েছি। আর আমি যেদিন যে ভিডিওটার মধ্যে জোড়া লাগিয়ে দিই সেটা আমি কিন্তু প্রতিদিন বলে দিই, এমন না যে আমি প্রতিদিন একই কাজ করি আর প্রতিদিন আপনাদের সাথে ভিডিওগুলো করে থাকি। দেখা গেছে আমার খাবারের যে পর্বটুকু থাকে সেগুলো হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে আমি অ্যাডজাস্ট করে দিই আর কি। আর এদিক দিয়ে হচ্ছে আমের শরবত করে নিচ্ছি, কারণ আমার ছেলেরা বেশ কিছুদিন ধরে অনেক বেশি অপেক্ষা করেছিল, ওরা হচ্ছে আমের জুস খাবে দুধ দিয়ে। তো আসলে আমার বাসায় তেমন আম ছিল না, আর আমার কিছুদিন আগে আমার মামাতো ভাই বোন এসেছিল, তারা আসার সময় আম নিয়ে এসেছিল আর আমগুলো অনেক বেশি টাটকা ফ্রেশ লাগছিল। ওই আমগুলো দিয়ে হচ্ছে আজকে আমি ওদের জন্য জুস করে নিয়েছি। তো এখানে চিনি আর হচ্ছে দুধের গুঁড়া অ্যাড করেছি, সাথে ঠান্ডা পানি অ্যাড করে ব্লেন্ডার করে এখন হচ্ছে ওদেরকে দিয়ে দেব। আর আরফান হচ্ছে আমার জন্য বাইরে থেকে পানি নিয়ে এসেছিল, আর ওকে উৎসাহ দেওয়ার জন্য ওর হচ্ছে শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে, যার কারণে একটু জুস খাইয়ে ওদেরকে একটু শান্ত করেছি। আর আরাফ হচ্ছে স্ট্র দিয়ে খাচ্ছে, স্ট্রগুলো আসলে তেমন একটা ভালো না, অনেক বেশি খারাপ, সহজে পাইপ দিয়ে এগুলো আসে না। তো যাই হোক, এখন পরের দিন সকালবেলা চলে এসেছি আপনাদের সাথে আমার সমস্ত A to Z কাজ আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে দেরি করে ওঠার পরও আমি আমার কাজগুলো সময় মতো স্টেপ বাই স্টেপ যেভাবে গুছিয়ে করে থাকি ওগুলাই আজকে আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরেছি। আশা করছি আমার সকল প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগবে আর অনেক অনেক হেল্পফুল হবে। একটু হলেও আপুরা আইডিয়া পাবেন যে আমি কাজগুলো কোন ধাপে ধাপে করে থাকি বা কীভাবে গুছিয়ে করে থাকি। আমার ছোট্ট ছোট অনেক আপুরাই নববিবাহিত, তারা হয়তো আমার আজকের ভিডিওটি দেখলে তারা অনেক বেশি উপকৃত হবেন। ফার্স্ট টাইম হচ্ছে আমি ঘুম থেকে উঠে হচ্ছে নাস্তা পানি করে নিয়েছি অফ ক্যামেরায়, যদিও আপনাদের সাথে আজকে নাস্তা বানানোটা শেয়ার করিনি।
দেখা গেছে কখনো ঘুম থেকে উঠলে আমার মুড কিন্তু অন্যরকম থাকে, তখন কারোর সাথে কথা বলতেও ইচ্ছে করে না, আবার ভিডিও করতেও আমার ইচ্ছে করে না, যার কারণে হচ্ছে আজকে আর আমি ভিডিও করিনি। তো অফ ক্যামেরা হচ্ছে নাস্তা পানি করে ফেলেছি। আর সারাটা ঘর হচ্ছে আমার এলোমেলো হয়ে আছে। গতকাল রাতে কিন্তু অনেক বেশি লোডশেডিং হয়েছে, যার কারণে হচ্ছে সারা রাত ঘুমাতে পারিনি। ভোর রাতের দিকে কারেন্ট আসছিল আর তখন একটু ঘুমিয়েছিলাম, এই কারণে একটু লেট হয়ে গেছে। তো লেট করে উঠেও কিন্তু আমার পুরো ঘর অগোছালো দেখে আমার কিন্তু মাথাটা একদম ধরে গেছে। আর কখন আমি এই কাজগুলো করব, কোথায় কখন কীভাবে গুছিয়ে জিনিসগুলো রাখবো, সেই চিন্তা কিন্তু আমার মাথাটা অস্থির হয়ে যায়। তো আমি কিন্তু নাস্তা পানি করে এখন হচ্ছে আগে বেডরুমটা গুছিয়ে নিয়েছি, কারণ বেডরুমটা অনেক বেশি অগোছালো হয়ে যায়। যদিও আমার প্রতিটা গৃহিণী আপুর হচ্ছে প্রতিদিন সকালবেলা কিন্তু ঘরটা একটু বেশি এলোমেলো হয়ে থাকে। আমার মতো কার কার হয়ে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদিও আসলে রাতের বেলা মাঝে মাঝে গোছাতে পারি, মাঝে মাঝে গোছাই না। তো দেখা গেছে যেদিন না গোছাবো সেদিন আমার ঘরের সকালবেলায় এরকম একটা অবস্থা হয়ে থাকে, মানে এখানে জিনিস ওখানে চলে যায়, মানে একটা হট্টগোল অবস্থা হয়ে যায় আমার বাসার ভিতরে। তো এদিক দিয়ে হচ্ছে আমার ভাই এসেছিলো আবার গতকাল রাতে, ও এসে হচ্ছে আম, তারপরে গাব, পেয়ারা এগুলো এনে দিয়ে গেছে। আর সকালবেলা উঠেই কিন্তু আমার ভাইও চলে গেছে। এখন হচ্ছে আমার কাজ করার মানে ধুমধারাক্কাভাবে আমি কাজ করে নেব, কাজ করার পালা আর কি। তো প্রতিদিন আসলে এই কাজগুলোই আমার করতে হবে, যেহেতু আমার আসলে আমি একজন হাউস ওয়াইফ, আমার এই ছাড়া আর কোনো কাজই নেই, এটাই হচ্ছে আমার কাজ। আর হাউস ওয়াইফ হতেও কিন্তু একটা যোগ্যতা লাগে। তো অনেকে হয়তো বলতে পারেন যে গৃহিণীদের এই একটা কাজ, এগুলো কী কাজ? আসলে এগুলো করতে গেলে এগুলো অনেক বড় একটা কাজ, যেটা আসলে যে না করে সে তার মর্ম বোঝে না আর কি। তো এই যে এখন হচ্ছে বেডরুমটাকে ভালো করে গুছিয়ে নিয়ে এসেছি। আর আমি কিন্তু আজকে যদি কিচেনে চলে যেতাম তাহলে কিন্তু আমার ঘরটা অগোছালো অনেক বেশি দেখা যেত। এতে করে আমি হচ্ছে ঘর গোছাতে আসলে দুপুরবেলা অনেক বেশি মাথাতে অশান্তি লাগতো, যার কারণে আমি হচ্ছে রান্নাবান্নার আগে হচ্ছে ঘরটাকে সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে তারপর হচ্ছে আমি কিচেনে চলে যাব। এই ঘরটাকে গুছিয়ে এখন হচ্ছে আমি বাইরে যে আমার বাসার সামনে যেটুকু জায়গা থাকে সেই জায়গাটা আমি প্রতিদিন হচ্ছে ঝাড়ু দিয়ে রাখি। এতে করে আমার মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করে। আর এই যে আরফান কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, আর আরাফ হচ্ছে উঠেই খেলাধুলা করে দিচ্ছে। ও হচ্ছে আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। এখন হচ্ছে আমি পাপোশগুলো যার যার জায়গায় দিয়ে দেব, দিয়ে হচ্ছে আমি চলে যাব অন্যান্য কাজে। তো এই যে বাথরুমের সামনেও কিন্তু আমি পাপোশটা দিয়ে দিয়েছি। আর এই যে বাথরুমের সামনেই একটা হচ্ছে গেঞ্জি দিয়েছি, কারণ হচ্ছে আমার বাথরুমের থেকে পানি একটু বাইরে বেশি চলে আসে, আর ওই পাপোশটা যদি ভিজে যায় তাহলে কিন্তু, যেহেতু আমার বাসায় ব্যালকনি নেই, তাহলে কিন্তু পাপোশটা অনেক বেশি মোটা আর এগুলো ভিজে যাবে, আর শুকাতেও অনেক বেশি সময় লাগবে, আর দেখা গেছে ঘরে স্যাঁতস্যাঁতেও ভাবটাও হয়ে যাবে। যার কারণে আমি হচ্ছে বাথরুমের সামনে একটা গেঞ্জি দিয়ে দিয়েছি, আর একটু দূরে হচ্ছে আমি পাপোশটা দিয়েছি যাতে করে পানিতে একটু কম ভিজে পাপোশটা।
আর এখন চলে এসেছি বেসিনটা ক্লিন করব। তো আসলে বেসিনটা দেখা গেছে প্রতিদিনই ক্লিন করা লাগে, যদিও আমি এই কাজটা ঘর মোছার সময় করি। তো আজকে মনে হয়েছিল একবারে সমস্ত কাজ গুছিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে ঢুকবো। আর রান্নাঘরে ঢুকে তারপরে হচ্ছে দেখা গেছে রান্না শেষ করে আমার আর এই বাড়তি কাজগুলো করতে হবে না, মানে প্যারা লাগবে না। আর দুপুর 1:30টার ভিতরে হচ্ছে আমার ছেলে হচ্ছে মক্তবে যাবে। তো সব কিছু আগে ভাগে হচ্ছে আমি রেডি করতে পছন্দ করি আর সব কিছু আগে ভাগে গুছিয়ে রাখতে পছন্দ করি। বেসিনটা ক্লিন করে আমি এখন হচ্ছে হ্যান্ড ওয়াশ করে চলে যাব এখন কাপড় চোপড়গুলো ভেজাতে। তো এখানে দেখছেন আপনারা, প্রথমে আমি কাপড় চোপড়গুলো উঠিয়ে নিয়ে এসেছিলাম। তো এখানে আমার ভাই যেহেতু এসেছিল, ওর একটা লুঙ্গি আর একটা প্যান্ট গেঞ্জি আমার বাসায় সবসময় থাকে। তো বাসায় যখন আসে এগুলো দিয়ে যায় আর নতুনগুলো পরে চলে যায়। তো ওগুলো হচ্ছে আমি এখন হুইল পাউডার দিয়ে ভিজিয়ে নিয়ে চলে আসলাম কিচেনে। কারণ হচ্ছে আমার যদি একটু ভালো লাগে বা একটু সময় পাই তারপর হচ্ছে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে দেব। তো আর যদি ধুইতে না পারি তাহলে কিন্তু আমি গোসলের সময় ওই কাপড় চোপড়গুলো ধুয়ে নেব। চেষ্টা করি কিন্তু সকালবেলা ধোয়ার জন্য। তো আজকে হচ্ছে কিচেনে অনেক থালাবাটি জমে গেছে, ওই প্যারাটা আমার মাথায় আছে। আর আমি হচ্ছে সবচাইতে আমার কিচেনটাকে বেশিরভাগ প্রাধান্য দিই আমার বেডরুম থেকেও, কারণ বেডরুমে কোনো স্যাঁতসেঁতে ভাব হয় না বা বেডরুমটা যদি অগোছালো থাকে সেটা শুকনো থাকে। আর কিচেনটা যেহেতু একটু স্যাঁতসেঁতে ভাব হয়ে যাবে বা পানি থাকে সব সময়, বা এইখান থেকে হচ্ছে সমস্ত পুরো পরিবারের খাবারটা তৈরি করা হবে। তো এখানের কিন্তু কিচেনটাকে এই জন্য আমি একটু বেশি প্রাধান্য দিই, কারণ সবার সুস্বাস্থ্য রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমার, যার কারণে আমি চেষ্টা করি আমার কিচেনটাকে সবসময় নিট এবং ক্লিন রাখার জন্য। আমি সময়ের কাজ সময়ে করতে বেশি পছন্দ করি। আর যখন আমি অসুস্থ হয়ে যাই তখন হচ্ছে আমার ঘরটা একটু এলোমেলো থাকে, যদিও আলহামদুলিল্লাহ আহামরি কোনো এলোমেলো থাকে না। এখন চলে এসেছি কিচেনে। আমি হচ্ছে কিচেন কাউন্টার টপটা ভালো করে সাবান দিয়ে ঘষে মেজে নিয়েছি। যেহেতু পরোটা বানিয়েছি একটু তেল চিটচিটে হয়ে যায়, তো ওগুলা কিন্তু সাথে সাথে আমি ভিম লিকুইড দিয়ে ওয়াশ করে তারপরে শুকনো একটা কাপড় দিয়ে সুন্দর করে আমি মুছে নিই আর কি। শুকনো না, মানে ভেজা একটা কাপড়ের সাহায্যে মুছে নিই। এদিক দিয়ে হচ্ছে এখন আমি রাইস কুকারে ভাত বসিয়ে দেবো। যেহেতু দেখেছেন সিঙ্কের অবস্থা একদম নাজেহাল অবস্থা। আর এদিক দিয়ে হচ্ছে আমি ইলেকট্রিক কেটলিতে পানি বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে কিছু কাজ করতে করতে পানিগুলো গরম হয়ে যাবে। আর আগে হচ্ছে আমি রাইস কুকারটা ভালো করে ধুয়ে নেব, মানে রাইস কুকারের পাতিলটা আর কি, পাতিলার ঢাকনাটা ধুয়ে তারপরে হচ্ছে আমি চালগুলো ধুয়ে নেব। আর আমি কিন্তু স্টেপ বাই স্টেপ এভাবে একটার পর একটা কাজ করে যাই। যে কাজগুলো আমার আগে করার দরকার, যেগুলো পরে করার দরকার, সেগুলো এভাবে পরেই করে নিই। তো এই যে কিচেন কাউন্টার টপটা ভালো করে ক্লিন করে পানির মধ্যে, মগের মধ্যে পানি দিয়ে দিয়ে এখন হচ্ছে আমি চালগুলো ধুয়ে নেব। আর এভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ কাজগুলো করে থাকেন তাহলে দেখবেন আপনাদের সংসার করাটা একদম ইজি মনে হবে। আর সংসারের কাজ কিন্তু তেমন একটা কষ্টের একটা কাজও না। যদিও আমি মাঝে মধ্যে হাঁপিয়ে যাই, তারপরেও প্রতিদিন যদি আপনি নিয়মমাফিক কাজগুলো করে যান, আপনার কাছে এটা একদম আপনার একটা অফিসিয়াল কাজকর্ম মনে হবে। যেটা আমার কাছে মনে হয় যে এটা আমার একটা অফিসিয়াল কাজ করবার, এটা আমি প্রতিদিন করতে হবে, মানে এখানে আমি একটা চাকরি নিয়েছি তো বলা যায় আর কি।
মেয়েদের তো আসলে বিয়ের পরে একটা চাকরি হয়ে যায়, এই একটা চাকরি না করলে কিন্তু এখান থেকে অনেক ধরনের ঝামেলা ঝাঁকি আপনাকে সহ্য করতে হবে। আর এইভাবে যদি আপনি নিজেকে সংসারের সাথে মানিয়ে নেন, গুছিয়ে নেন, তাহলে কিন্তু আপনার সংসার লাইফ হবে একদম শান্তির, যেটা আমার সাথে হয়ে গেছে। তা আমি কিন্তু আমার সংসারের কাজগুলো খুব ভালোবেসেই করি। কখনোই দেখা গেছে মাঝে মধ্যে আসলে বিরক্তি লাগে, এই একঘেয়েমি কাজগুলো প্রতিদিন করা লাগে। তো যখন দেখা গেছে যেদিন আমার ভালো লাগে না, মুড অফ থাকে, সেদিন আমি কাজগুলো করি ঠিকই, কিন্তু আপনাদের সাথে আমি আর ওগুলো শেয়ার করি না। তো যেদিন আমার ভালো লাগে সত্যি কথা, সেদিন আমি আপনাদের সাথে আমার সংসারের কাজগুলো শেয়ার করি। আর এই যে এখন এক গাদা থালা বাটি আমি হচ্ছে সব কিছু ক্লিন করে নিয়েছি। আর ক্লিন করে আমি হচ্ছে এখন আমার সিঙ্কটাকে একদম চকচকে ঝকঝকে করে গুছিয়ে রাখবো। আর আমি এই কাজটা হচ্ছে যে কিচেনে কত হাজারবার করি সেটা শুধু আমিই জানি, কারণ এটাই মনে হচ্ছে আমার সবচেয়ে মেন টপিকের কাজ, এটাই না করলে আমার ভালো লাগে না। এদিক দিয়ে আমি হচ্ছে ওই থালাবাটিগুলো সমস্ত সব কিছু ধুতে ধুতে আমার হচ্ছে রাইস কুকারের ভাতে বলক চলে এসেছে। আর ডাকনাটা একটু উঠিয়ে দিয়ে এখন হচ্ছে আমি মুরগিটা কেটে নেব। গতকাল রাতে আপনাদের ভাই একটা মুরগি এনেছিল, তো এভাবে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এইখান থেকে এখন হচ্ছে আমি মুরগিটাকে ভালো করে কেটে নেব সুন্দর করে। তো মুরগি কাটতে গিয়ে কিন্তু আমার হাতটাও কেটে গেছিলো আঙ্গুলের মাথার উপর দিয়ে। তো এসব সংসারে এসব কাজ করতে গেলে একটু আধটু হাত পোড়া যাবে, হাত কেটে যাবে, ব্লিডিং হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর এগুলো করতে করতে একসময় সহ্য হয়ে যায়, তখন আসলে এই জিনিসগুলোর সাথে সাথে আমরা কিন্তু অভ্যস্ত হয়ে যাই। আর এই যে এখন হচ্ছে মুরগিটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে এখন হচ্ছে আমি হলুদ আর লবণ মরিচ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর সময় যেহেতু না থাকে, যদি না থাকে তাহলে কিন্তু আর রেস্টে দেওয়ার দরকার নেই। এখন হচ্ছে আগে থেকে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। আর এখন কিন্তু আজকে আমি মুরগিটা ভাজা ভাজা করে তারপরে হচ্ছে ছেলেদের জন্য রান্না করব। বেশ কিছুদিন আসলে আমার ছেলেরা, আমি সবজি টবজি দিয়ে ভাত খেতে পারি কিন্তু আমার ছেলেরা পারে না, তো ছোট বাচ্চা মানুষ তো ওদের কষ্ট হয়ে যায়। তো দেখা গেছে যেগুলো রান্না করি সেগুলো দিয়ে ওদেরকে কোনো রকমে খাইয়ে দিই। আর ওরা কিন্তু শুধু মুরগিটা হলে নিজের হাতে ভাত খেতে চায়, আরাফ তো খায় না, আরফান আর কি নিজের হাতে খায়। আর যদি মুরগি না হয় সবজি টবজি হয় তখন হচ্ছে আমি ওকে জোর করে খাওয়াতে হয় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি মুরগিটা রান্না করে নেব। সেই সাথে আমার প্রিয় আপুদেরকে বলবো, আপনি যদি আমার আজকে চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি যখন নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার সকল ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা আমাকে সবসময় ভালোবাসা দিচ্ছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং দোয়া। তো এই যে এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মুরগিটা আমি চড়িয়ে দিয়েছি। আর এখানে আজকে মুরগিটা রান্না করব বেশ নিজের মতো করে খুব ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ। তো এই যে এখন হচ্ছে আমি ভালো করে কষানোর পর ভাজা, আমি কিন্তু সব কিছু ভেজে নিয়েছি, আলু তারপরে মাথা গিলা কলিজা যা ছিল তো ওগুলা হচ্ছে ওই দিক দিয়ে কষাতে দিয়ে এসে এখন হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নেব, কারণ আরফান তো ঘুমেছিল তখন আমি বিছানাটা গোছাতে পারিনি। আর এখন হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর আপুরা আপনারা আমাকে বলবেন তো এই চাদরটা কেমন হয়েছে? হলুদ কালারটা নাকি অনেকের কাছে ভালো লাগে না, তবে হলুদের প্রতি আমার কেন জানি একটা দুর্বলতা থাকে সব সময়। আমি জামা তারপরে হচ্ছে বিছানার চাদর এগুলো একটু চকচকে টাইপের পরতে পছন্দ করি আর কি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার চাদরটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এদিক দিয়ে আমার ছোট বাবাটা কিন্তু খেলতে বসে গেছে, কারণ হচ্ছে ও বিছানা উঠবে না। আমি যেহেতু বিছানাটা গুছিয়ে নিয়েছি, এক সাইডে বসে হচ্ছে ও খেলাধুলা করবে। আসলে বাচ্চাদেরকে এই নিয়মকানুনগুলো ছোটোবেলা থেকে অভ্যাস করাতে হয়, তাহলে কিন্তু বাচ্চারা বুঝতেও শিখে যায় এবং কি কাজগুলো করতেও শিখে যায়। তো এই যে এখন হচ্ছে ওই দিক দিয়ে কাজগুলো করতে করতে একদম মুরগি রান্নাটা আমার ডান। আর মুরগিটা রান্না কেমন হয়েছে তাও কমেন্ট করতে ভুলবেন না। ওভারঅল ভিডিওটি যদি আপনার ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্কটা বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই শেয়ার আর লাইকের মাধ্যমেই কিন্তু আমরা আরেকটি ভিডিও মেক করার অনেক অনেক উৎসাহ পাই। তো আজকের মতো আমি কিন্তু এখানেই বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, যদি মহান রাব্বুল আলামিন আমাকে সুস্থ রাখে, আপনাদেরকে সুস্থ রাখে। আর মনটা ভীষণ ভালো না, খুবই খারাপ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর কেনই বা আমার মনটা খারাপ, কী কারণে খারাপ কোনো একটা ভিডিওতে বলবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।